এই ওজন যে ভারী, ও ভাই পুরা মাখন ভাই।
ওই যে দেখেন, ঠিক আছে, পুরো মাখন।
হ্যাঁ, এটা 1500 ওয়াট একটা কার ওয়াশ।
কত ওয়াট এটা? 1500 ওয়াট।
কেউ যদি গরুর খামারে যদি পরিষ্কার করতে, এখানে যদি আপনি কেউ গান বড় করতে চান, আপনারা যদি এই গানটাকে বড় করতে চান, তাহলে আপনারা এইটা লাগাই নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিস্তলের সাথে না।
এটা খুলে এটা সামনে পিস্তল এখানে বাড়ায় নেবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো ACI smart high pressure washer 1500 ওয়াটের। তো আজকে এই সম্পর্কে টোটাল ধারণা দিবে আমাদের জুয়েল ভাই। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
হাতে এটা কি ভাই?
ভাই হাতে একটা কঠিন একটা জিনিস ACI স্মার্ট বাইর করছে।
আচ্ছা,
ACI যে কোম্পানির আপনারা লবণ খান, যে কোম্পানির আপনারা ওষুধ খান, ওই কোম্পানি ACI স্মার্ট ব্র্যান্ড দিয়ে বাজারে কিছু এই পাওয়ার টুলস আবিষ্কার করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত ওয়াট? কত ওয়াট এটা?
এটা 1500 ওয়াট একটা কার ওয়াশ।
1500 ওয়াট। এটা শুধু কার ওয়াশ নাকি এটা দিয়ে বিভিন্ন খামার?
এইটা না না, কেউ যদি গরুর খামারে যদি পরিষ্কার করতে শুধু দিচ্ছে, একদম খোদাই করে লেখা, একদম 6 মাসের ওয়ারেন্টি, 6 মাসের ওয়ারেন্টি এইটাই দিচ্ছে।
হ্যাঁ, এই যে 6 মাসের ওয়ারেন্টি। হ্যাঁ
এটা হলো ACI কারণে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ,
আরেকটা বিষয় হলো হেভি ডিউটি, হেভি ডিউটি দিয়ে বোঝাচ্ছে যে এটা যদি কেউ ইন্ডাস্ট্রিতে কন্টিনিউ,
এই যে হেভি ডিউটি। হ্যাঁ, দেখেন জুয়েল ভাই বলছে গাড়ি ধোয়ার মেশিন হিসাবে, not only not, এটা দিয়ে আপনি বড় বড় ইন্ডাস্ট্রি
এখানে কোনো বগিযোগি নাই।
আনবক্সিং করে দেখাচ্ছি এটার মধ্যে কি কি থাকবে।
এই যে আনবক্সিং একদম ইনটেক। এই যে ভাই প্রথমে আপনারা পাবেন এই যে একটা জিনিস ভাই, এটা হলো খুব হেভি, ব্যবহার করতে চায় গাড়ি দেওয়ার জন্য, শ্যাম্পু ব্যবহার করার জন্য একটা ডিভাইস।
আচ্ছা, হ্যাঁ, জি জি, হুম হুম,
তারপর
জি,
ইনপুট আউটপুট দোনোটার জন্য দুইটা ডিভাইস পাবেন।
হ্যাঁ,
আর পরিষ্কার করার জন্য এখানে মতো, হ্যাঁ, যেটা নষ্ট হলে আপনারা ঠিক করতে পারবেন নিজেরাই ঘরে বসে।
এই যে দেখেন, হুম হুম, রাইট রাইট,
আর হলো এখানে যদি আপনি কেউ গান বড় করতে চান, আপনারা যদি এই গানটাকে বড় করতে চান, তাহলে আপনারা এইটা লাগাই নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিস্তলের সাথে না?
এটা খুলে এটা সামনে পিস্তল এখানে বাড়ায় নেবেন, আপনি লাগাই নিলে হবে।
আচ্ছা, এই যে
আরও পাচ্ছেন আপনি
ওকে,
ফিল্টার যদি কেউ কুরিয়ারে নেয় সেজন্য সেফটির জন্য কোম্পানি এই যে সোলার ব্যবস্থা করে দিয়েছে, এটা ককশিট দেওয়া আছে।
হ্যাঁ, সোলার ব্যবস্থা করছে, ককশিট। হ্যাঁ হ্যাঁ,
আর মেশিনটা আমি বাইর করতেছি, যে ওজন যে ভারী, ও ভাই পুরা মাখন ভাই।
ওই যে দেখেন, ঠিক আছে, পুরো মাখন।
হ্যাঁ, তো এটা আপনারা সর্বপ্রথম যে জিনিসটা পাবেন, এই যে ভাই ওয়ারেন্টি কার্ড, যে সমস্ত কোম্পানি দিতে পারে না, যে সাহস পায় না, কারণ মায় বানায় পুঁতে বেচে আছে না, যে আপনারা ইয়াতে গেলে পাবেন, নবাবপুরে গেলে ভাই আনে ভাবি বেচে, ওই সব ব্র্যান্ডে এই সমস্ত ওয়ারেন্টি কার্ড দেওয়ার সাহস নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়ারেন্টি কার্ড। হ্যাঁ, সেই সেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
যেখানে ক্রেতার নাম লেখা থাকবে, ডিলারের নাম লেখা থাকবে, তারিখ লেখা থাকবে, কোম্পানির এখানে যে ইঞ্জিনিয়ারদের 64 জেলার যেই ইঞ্জিনিয়াররা থাকে তাদের প্রত্যেকের নাম্বার দেওয়া আছে এই ওয়ারেন্টি কার্ডের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা। এটা কি বিভিন্ন জেলার যে ডিলাররা আছে সেখান থেকেও সংগ্রহ করতে পারবে?
প্রত্যেকটা 64 জেলায় ডিলার আছে, যদি ডিলারের কাছ থেকে কিনে তাহলে কেউ প্রতারিত হবে না, অন্য কোনো কোম্পানি আপনাকে ঢুকাইতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ,
ডিলাররা ওই এসিআইয়ের মালটাই দিবে, যারা এসিআইয়ের ডিলার।
আচ্ছা, ওকে,
আর এই যে দেখেন মেশিনটা সুন্দর, এখানে সুইচিং সিস্টেম আছে, এখানে মিটার আছে, এইখানে খুব হেভি মানের পাইপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর এটা ক্যারি করতে খুবই সহজ, সুবিধা।
অনেক, হ্যাঁ, আচ্ছা,
এখন ভাই কথা হলো এটা মানুষ কিনবে কিভাবে?
হ্যাঁ,
এখন তো অনেকে তো ঢাকার বাইরে থাকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সে যোগাযোগ করলেই পাবে।
জি, হ্যাঁ,
আর যদি কেউ মিরপুরের আশেপাশে থাকে, মিরপুরের আশেপাশে যদি কেউ থাকে তাহলে আমার দোকান হলো মিরপুর পল্লবী মুসলিম বাজারে, মেট্রো রেলের পূর্ব দিকে, এখানে জুয়েল অ্যান্ড সন্স নামে আমার দোকান, এখানে আসলেই পাবে।
জি জি জি, হুম, আচ্ছা, হুম, হ্যাঁ,
আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করলে আমি কুরিয়ার করে দিই।
হুম, ওকে। তো দর্শক বন্ধুরা, আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবেন। এছাড়াও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু এসিআইয়ের যে ডিলার শপগুলো আছে সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, তো আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি।
জি,
তো এটা মানে এসিআইয়ের কত ভোল্টের আরেকবার একটু বলে দেন।
1500 ওয়াটের ACI car wash, এটা বহুমুখী ব্যবহার করা যায়, বহুমুখী ব্যবহার, বহুমুখী ব্যবহার।
বহুমুখী ব্যবহার, বহুরূপী ব্যবহার। আচ্ছা, তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুয়েল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।